নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেলে এখন আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে দোসরা আষাঢ় 17ই জুন সোমবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ দোসরা আষাঢ় 17ই জুন সোমবার, সূর্যোদয় 4:55, সূর্যাস্ত 6:21, একাদশী শেষ রাত্রি 4:40, চিত্রা নক্ষত্র দিবা 12:51, পরিখ যোগ রাত্রি 9:13, বণিজকরণ দিবা 3:52 গতে বৃষ্টিকরণ, শেষ রাত্রি 4:40 গতে বপকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ দোসরা আষাঢ় 17ই জুন সোমবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে অবস্থান করছে মঙ্গল, আর বৃষে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, আর মিথুনে অবস্থান করছে রবি, বুধ আর শুক্র। তৈরি হয়েছে অতি শক্তিশালী ত্রিগ্রহী রাজ্য। আর কেতু অবস্থান করছে কন্যায়। চন্দ্র আজকে রাশি পরিবর্তন করেছে, চন্দ্র অবস্থান করছে তুলায়, তুলায় চন্দ্র সাথী নক্ষত্রে। আর আজকে অবস্থান করছে শনি অবস্থান করছে কুম্ভে, রাহু অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজকের রাশিফল। আজ অর্থাৎ দোসরা আষাঢ়, আজ অর্থাৎ 17ই জুন সোমবার। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। তাদের নবমপতি মঙ্গল নবমে অবস্থান, তাদের ভাগ্যের বিভিন্ন দিক খুলবে, নতুন নতুন যোগাযোগ বৃদ্ধি পাবে, কর্মজীবনে সাফল্য আসবে, আর্থিক দিক দিয়ে যথেষ্ট উন্নতি হবে। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, আপনার একাধিক ক্ষেত্র থেকে নতুন নতুন যোগাযোগ আপনি লক্ষ্য করবেন, আপনার জীবনযাত্রার বিরাট উন্নতি আপনি লক্ষ্য করবেন। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি আপনার একাধিক ক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া আছে। এছাড়াও যেদিক দিয়ে যোগাযোগ আছে তা হচ্ছে আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনার আর্থিক উন্নতি হবে, আপনার কর্মজীবনে সাফল্য আসবে, আপনি বিশেষ উন্নতির মুখ চিনতে পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে বিরাট সাফল্য আছে তা হচ্ছে একাদশে একত্রে ডবল রাজ্য, রবি বুধের বুধাদিত্য যোগ, বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ যোগ। এই সুযোগ আপনি হাতছাড়া করবেন না। আজকের দিনে আপনার প্রচুর অর্থের আগমন হতে পারে। আপনি মাথা ঠান্ডা করে কাজ করলে প্রচুর অর্থ আজকে আপনার জীবনে আসতে পারে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন।
এছাড়াও আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতির মুখ দেখতেই পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক উন্নতি যোগ আপনাকে নির্দিষ্ট উন্নতির পথ চেনাবে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতি দেখতে পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার ভালো অঙ্কের লটারি জেতার সুযোগ আছে। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা 18449, 18449, 18449। এই সংখ্যা ধরে দেখতে পারেন আপনার জীবনে আজকে ভালো অঙ্কের লটারি যোগ আছে আপনি যদি সিংহ রাশি হন। সিংহ রাশি আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি বৃদ্ধি পাবে। আপনার জীবনযাত্রার পরিবর্তন হবে, আপনাকে নির্দিষ্ট উন্নতির পথ চেনাবে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক ক্ষেত্র থেকে নতুন নতুন যোগাযোগ আছে। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, সন্তানের কর্মের উন্নতি, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি নিশ্চিত পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে কিছুটা অস্থিরতা, কিছুটা চাপ আছে তা হচ্ছে শরীর। আপনার রাশির সপ্তমে শনির অবস্থান, আপনার শরীর ভালো থাকবে না, শরীরে নানা ধরনের সমস্যা আসতে পারে, বিশেষ করে পেটের সমস্যা, বিশেষ করে গ্যাস অম্বলের সমস্যা, সানস্ট্রোক, হিটস্ট্রোক হওয়ার সম্ভাবনা আছে। সেদিক দিয়ে আমি আপনাকে আগে থেকে সতর্ক করলাম। সিংহ রাশি, সিংহ রাশি অতিরিক্ত টেনশান ত্যাগ করুন, যা হবার হচ্ছে হতে দিন, কারণ যা হচ্ছে ভালোই হচ্ছে, যা হবে ভালোই হবে, যা হয়েছে ভালোই হয়েছে। গীতা এই অমোঘ বাণী আপনি মেনে চলুন, এতে জীবনে অনেকটাই শান্তি পাবেন, অনেক সুখ স্বস্তি আসবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি একাধিক সূত্র থেকে আয়ের সুযোগ অবশ্যই আছে। এছাড়াও আপনার ভাতা ভগিনীরা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের কর্মলাভের খবর পাবেন, আপনার দ্বারা তারা উপকৃত হবে, তাদের দ্বারা আপনিও উপকৃত হবেন। সিংহ রাশি, সিংহ রাশি আজকের দিনে আপনার বন্ধু বান্ধবও যথেষ্ট সাহায্য করবে আপনার ভাগ্যের উন্নতিতে। বন্ধু বান্ধবদের দ্বারাও আপনি বিশেষভাবে উপকৃত হবেন। এছাড়াও যেদিক দিয়ে আপনি যথেষ্ট আনন্দ পাবেন তা হচ্ছে দীর্ঘদিন বাদে আপনার বন্ধুর একত্রে হয়ে কোনো স্থানে কোনো গুরুত্বপূর্ণ আলোচনা চালাতেই পারেন। সিংহ রাশি, সিংহ রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে বিরাট সাফল্য আছে তা হচ্ছে একাধিক সূত্র থেকে নতুনত্বের সন্ধান আপনি যেমন পাবেন, তেমনই উচ্চ ক্ষেত্র থেকে আপনার বিরাট আয়ের যোগ আপনি নিশ্চিত পাবেন। এছাড়াও যে দিক দিয়ে আপনাকে বিশেষ সমৃদ্ধি প্রদান করবে তা হচ্ছে আপনার ভাই, আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধি পাবে এবং আপনার জীবনের ক্ষেত্রে নতুনত্বের সন্ধান আপনি নিশ্চিত পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি একাধিক সূত্র থেকে নতুনত্বের ছোঁয়া আছে। সিংহ রাশি আপনি আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথের শিবলিঙ্গে অবশ্যই জল দিন, বেলপাতা দিন, দুধ এবং সিদ্ধি দিন এবং বাবার মহামন্ত্র ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় অবশ্যই জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে আসবে সুখ, শান্তি ও সমৃদ্ধি। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে উচ্চক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি আপনাকে বিশেষ সমৃদ্ধি প্রদান করবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি একাধিক সূত্র থেকে আয়ের যোগ, কর্মজীবনে সাফল্য যোগ, আর্থিক জীবনে উন্নতির ধারা বজায় থাকবে। তবে যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক ক্ষেত্র থেকে আপনার আজকের দিনে যোগাযোগ অবশ্যই বাড়বে। তবে সিংহ রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে মহাসৌভাগ্য যোগ আছে তা হচ্ছে দীর্ঘদিন বাদে আপনার সন্তান অবশ্যই আপনাকে মান্যতা দেবে। সন্তানের ভদ্র ব্যবহার, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি নিশ্চিত পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, সন্তানের কর্মপ্রতিভার বিকাশ, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি নিশ্চিত পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে সাবধান। এছাড়াও আজকের দিনে আপনার শত্রুতার কারণে ক্ষতি হতে পারে। শত্রুরা নাটুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এই মুখোশধারী শত্রুদের থেকে আপনাকে সতর্ক করলাম আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে আজ, অর্থাৎ আজকের দিনটা কেমন যাবে আজ, অর্থাৎ 2রা আষাঢ় 17ই জুন আজ সোমবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।